ব্রিটিশ আমলে দিল্লিতে প্রচুর পরিমাণে বিষধর গোখরা সাপ বা কোবরা সাপ পাওয়া যাচ্ছিল। এই সাপের অত্যাচারে মানুষজন অতিষ্ঠ ছিল। তো ব্রিটিশ সরকার মানুষকে এই সাপের ছোবল থেকে, সাপের অত্যাচার থেকে বাঁচানোর জন্য একটা পদক্ষেপ নেয়। তারা ঘোষণা করে, যারা মৃত কোবরা সাপ সরকারের কাছে জমা দিতে পারবে তাদেরকে পুরস্কৃত করা হবে। এই পদ্ধতিটা প্রথমে বেশ ভালো কাজ করে, কোবরা সাপের সংখ্যা অনেক কমে যায়। কিন্তু এরপরে ঘটে এক অদ্ভুত ঘটনা। সাধারণ জনগণ কোবরা সাপ বাড়িতে পোষা শুরু করে। তারপর সেগুলো যখন বড় হয়, মেরে মেরে সরকারের কাছে জমা দেয় আর পুরস্কার নেয়। ব্রিটিশ সরকার যখন এটা বুঝতে পারল, তখন এই পুরস্কার দেওয়াটা বন্ধ করে দিল। জনগণ ক্ষিপ্ত হয়ে গেল, আর সাপ দিয়ে তারা করবেই বা কি? তখন সবগুলো সাপ নিয়ে গিয়ে রাস্তায় ছেড়ে দিল। পরবর্তীতে দেখা গেল, এই পুরস্কার যখন শুরু করেছিল তার আগে দেশে যে পরিমাণ কোবরা সাপ ছিল, দেশে তার চেয়ে এখন অনেক বেশি কোবরা সাপ হয়ে গেল। অর্থাৎ ভালো করতে গিয়ে খারাপ হয়ে গেল। এই ইফেক্টের একটা নাম আছে, এটার নাম কোবরা ইফেক্ট। যে সমাধান সমস্যাকে না কমিয়ে বরঞ্চ সমস্যাকে আরও বাড়িয়ে দেয়, তাকে কোবরা ইফেক্ট বলা হয়। এই বিষয়টা আমাদের এই উপমহাদেশেই সৃষ্টি হয়েছে। আসলে আমাদের এই উপমহাদেশের মানুষের চরিত্র সেই ব্রিটিশ আমল থেকেই বা তারও আগে থেকেই একই রকম। তাদেরকে যখন কোনো সুযোগ দেয়া হয়, তারা সেই সুযোগের সদ্ব্যবহার না করে অপব্যবহার করে। এজন্যই যুগ যুগ থেকে সরকার আমাদের এই উপমহাদেশের সাধারণ মানুষের ভালো কিছু করতে পারেনি, যার কারণে সব দেশের সরকারও এখন ওই রকমই হয়ে গেছে জনগণের জন্যই। আমাদের ইসলাম ধর্মে একটা কথা আছে, যে দেশের জনগণ যেমন সেই দেশের শাসকও তেমন। এজন্য আমরা যদি ভালো একটা সরকার চাই, তাহলে আগে নিজেদেরকে ভালো হতে হবে। তাছাড়া আমরা কখনোই ভালো সরকার পাবো না। সারা জীবন আমাদের ওই গালিগালাজ করতে করতেই যাবে। আসুন আমরা নিজেরা সবাই আগে ভালো হই, তাহলে দেখবেন আমাদের সরকার অটোমেটিক্যালি ভালো হয়ে গেছে।